মিজানুর রহমান আজহারি সাহেবকে একটা ধন্যবাদ দেই। হুজুর কি বলেন, কি ধন্যবাদ দিবেন? ধন্যবাদটা কেমন জানেন? কারণ গত এক সপ্তাহ পূর্বে তিনার একটা বক্তব্য দেখেছি, তিনি বলছেন আমাদের সবাইকে সুন্নি ভাইদের মতো নবী প্রেম অন্তরে থাকতে হবে। সবাই জবান খুলে বলি মারহাবা, আর একটু জবান খুলে বলে মারহাবা। বুঝে গিয়েছে, প্রমাণ হয়ে গিয়েছে সুন্নিরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, বাতিলরা সেইখানে স্বীকার করে। এই জন্য তিনাকে ধন্যবাদ দিচ্ছি। আজকের মাহফিল থেকে ধন্যবাদ দিচ্ছি মামুনুল হক সাহেবকে। হুজুর আপনার কি হয়ে গেল আজকে, এত ধন্যবাদ দিচ্ছেন কেন দিচ্ছি জানেন? আজ থেকে এক বছর পূর্বে মামুনুল হক সাহেব সারা জীবন বলেছেন নবী মরা, নবী মরা, নবী মরা। এক বছর পূর্বে তিনি বক্তব্য দিচ্ছেন নবী আমার জিন্দা, কোনো সন্দেহ নাই। সবাই জবান খুলে একবার বলি মারহাবা। অনেকে বলবো মারহাবা দেই না, আজকে দিয়ে গেলাম। আবার হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে স্যালুট দিচ্ছি। সারা জীবন বলেছে নবী মাটি, নবী মাটি, নবী মাটি। গত এক বছর পূর্বে বক্তব্য দিয়েছে। অবশেষে রিসার্চ করে আমরা বের করতে পারলাম না আসলে সুন্নিরা যা বলে তাই, নবী হচ্ছে নূরের তৈয়ারি। সবাই জবান খুলে একবার বলে মারহাবা। আমি সাইদি সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, আজকের মাহফিল থেকে welcome জানাচ্ছি। সাইদি সাহেবকে ধন্যবাদ দিচ্ছেন কারণ সাইদি সাহেবের একটা ভিডিও ফুটেজ দেখলাম চট্টগ্রাম প্যারেড ময়দানে, ইয়া নবী সালাম আলাইকা, একজনে হাঁটছে, বেয়াদব, হাঁটবি না, রসুলের সালাম হচ্ছে পা ধ্বংস হয়ে যাবে। তাহলে বুঝা গেল সুন্নিদের সাড়ে চোদ্দশত বৎসর ধরে যা বলে আসছে সুন্নিদের কথার মধ্যে হেরফের নাই, ডান বাম নাই। আমি কাসেমী যা বলবো আরেক সুন্নি তা বলবে। বাতিলদের কথার ভিতরে দশ রকমের ধরনের পরিবর্তন হতে পারে, সুন্নিদের কথা পরিবর্তন হয় না। সুন্নিরা কথা বলে মদিনাওয়ালা রাজির জন্য। কসম খুদার আজকে থেকে মনে রাখবেন, সুন্নিদের জবানে যা বের হয় ওই কথা মদিনাওয়ালা বের করে, কথা বলো ঠিক কিনা? এই জন্য আমরা সুন্নিরা যা বলেছি তাই সত্যি হয়েছে। একমাত্র হক দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। দেখি মানুষের মাহফিলের আগে পরে মধ্যখানে অনেক কিয়াম করে, আমার হঠাৎ করে নবীর প্রতি একটু জজবা মহাব্বত তৈরি হচ্ছে। আমি এই জন্য বলছি, মসজিদ নববীর হামলা করার পরে ইয়াজিদ বাহিনী বলল একটা কাজ করো, এবার মক্কাতে আমরা অ্যাটাক করব। অসংখ্য সাহাবী আছে, তার মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবাইর নামক একজন সাহাবী আছে, মুসলমানদের মধ্যে পাওয়ারফুল, এদেরকে ধ্বংস করতে হবে। এই কথা শুনে মক্কার চারপাশে হেরামের গেটগুলো বন্ধ করে দেওয়া হলো। ইয়াজিদ বাহিনী আবু কুবাস নামক পাহাড় থেকে বড় বড় কেরান নিয়ে পাথর নিক্ষেপ করে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, পাথরে পাথরে ঘর্ষণ হলে কিন্তু আগুন ধরে। যখন পাথর মারতে মারতে কাবার চত্বরে ভরে গেল, ইয়াজিদ বাহিনীর নির্দেশে পাথর একটা মারতে মারতে একটা পাথরের ঘর্ষণে ঘর্ষণে হঠাৎ করে আগুন ধরলো। সে আগুন কাবার গিলাফে ধরলো। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই করতে গিয়ে দুমবার যে শিংটা আছে সে শিংয়ের মধ্যে আগুন ধরলো। যখনই কাবার গিলাফে আগুন ধরলো, আমার আল্লাহ বলে সব সহ্য করা যায়, আমার বন্ধুর সাথে গাদ্দারি, আমি আল্লাহর ঘরের সাথে গাদ্দারি সহ্য করতে পারি না। যখন কাবার গিলাফে আগুন ধরলো, ইয়াজিদ ছিল তখন দামেস্কের সিংহাসনে বসে বক্তব্য দিচ্ছিল। কাবার গিলাফে যখন আগুন ধরলো, সেম টাইমে ইয়াজিদের পিঠের পেটের ভিতরে আগুন ধরা শুরু হয়ে গেল। ইয়াজিদ বলে, আমার ভিতর, আমার পেটের ভিতরে আগুন, আমার পেটের ভিতরে আগুন, কি করা যায়? কয়জন হেকিম এসে বলল, পেটের ভিতরে যদি আগুন আগুন গরম গরম লাগে, আপনি ফ্রিজের ঠান্ডা পানি খেলে আপনি মনে হয় পেটটা ঠান্ডা লাগবে। তার সামনে ঠান্ডা পানি আনা হলো। বিশ্ববিখ্যাত কিতাব তারিখে খোলাফা লিখেছেন জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। তিনি লেখেন, যখন ঠান্ডা পানি তার হাতের মধ্যে দিল, সে ঠান্ডা পানি খাওয়ার পরে পেটে যাওয়ার পরে যারা ঠান্ডা পানি এনেছিল তাদের গলার মধ্যে চিপি ধরলো। আরে কেন? বলে কি ঠান্ডা পানি দিয়েছ নাকি কেরোসিন দিয়েছ? বলে কেন? বলে আগে যা জ্বালা ছিল আগুনের মধ্যে কেরোসিন ঢাললে যেমন দাও দাও করে আরো বেড়ে যায়, আমার পেটের ভিতরে জ্বালা আরো বেড়ে গেল। আমার আল্লাহ বলে, হুসাইনকে পানি দেস নাই, আজকে তোর পানি ওই পানি আগুনের মতো লেলিহান শিখা করবে। এবার চিৎকার করে বলে, না করা যাবে না। একজন বলে, মহাশয় বাদশাহ কষ্ট নেবেন না, আপনি তো গোপনে গোপনে নারীর সাথে নাচতেন, মদ পান করতেন, একটা কাজ করেন, আপনি যেহেতু এখন বেশি জ্বালা পোড়া হচ্ছে, আপনার গায়ের মধ্যে আমরা পুরা বডিতে মদ মালিশ করি, মদ যখন মালিশ করব তখন নেশার মধ্যে পড়ে গেলে আপনার পেটের দুঃখটা, কষ্টটা, যন্ত্রণা মনে রাখবে না। আমার আল্লাহ বলে, ওই যে গোপনে মদ খেয়েছিলি, আজকে প্রকাশ্যে সবার সামনে এনে দিলাম, যাতে করে বুঝতে পারে হুসাইন সঠিকটাই করেছে। মদখোরের সাথে সুদখোরের সাথে হুসাইন হাত দেয় না, হাতের মধ্যে পেটের মধ্যে মদ মালিশ করতে লাগলো। আজি সহ্য করতে না পেরে ঘোড়ার মধ্যে উঠে এবার সে জঙ্গলের দিকে রওনা করলো। ওই ঘোড়াও তো আহলে বাইতকে ছিঁড়ে এমন ভাবে দৌড় দিল, মদের নেশায় ঘোড়ার পিঠ থেকে টপ করে ডান পাশে পড়ে, তার মাথা পাথরের মধ্যে দাম দাম করে বাড়ে খায়, আর মগজগুলো ছিন্ন ভিন্ন হয়। আমার আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহ রাসূলের সাথে গাদ্দারি করবে এরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, আখিরাতে লাঞ্ছিত হবে। যারা আল্লাহ রাসূলের সাথে দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছিল, ব্রাহ্মণবাড়িয়ার এক লোক তার মুখ পচে পচে মৃত্যুবরণ করেছে, সব ছাড় দেওয়া যায়, গুস্তাখ রাসূলের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক হতে পারে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ওই বাতিলদেরকে আমরা মারতে পারবো না, আমরা অস্ত্র চালাতে পারি না, চাপাতি চালাতে পারি না, হকি স্টিক চালাতে পারি না, আমরা তলোয়ার চালাতে পারি না। এ যুবক, আজকে থেকে মনে রাখবা, দুনিয়ার কোনো বাতিলকে যদি মারতে মন চায় তাহলে দুনিয়ার কোনো অস্ত্র লাগবে না। আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মোহাব্বত তিনি বলেন, দুনিয়ার সবচেয়ে বড় চাপাতি থেকেও বাতিলকে মারার জন্য একটা বড় অস্ত্র আছে। অস্ত্রের নাম কি? আলা হযরত বলে, গায়েজ মে জল যায় বেদিনো কি দিল ইয়া রাসূলুল্লাহ কি কাসরাত কিজিয়ে। বাতিলকে মারতে হবে না, বাতিলের গায়ে পেট্রোল বোমার মতো দাও দাও করে আগুন জ্বলে। তোমরা কি চাও? বলে চাই। তাহলে বাতিলের সামনে গিয়ে একটা স্লোগান দিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাতিল সব সহ্য করতে ইয়া রাসূলুল্লাহ স্লোগান সহ্য করতে পারে? এ জবান খুলে পারে? ওই নবীর প্রেম নিয়ে নবীকে দাঁড়িয়ে যদি একটু সালাম দেই, আপনারা কি নবীর প্রেম মোহাব্বত ছেড়ে প্যান্ডেল ছেড়ে ডানা বামে আশেপাশে কি আপনারা চলে যাবেন? দেখি তো নবীকে যদি মোহাব্বতে ভালোই বেসে থাকেন তাহলে এক জাররা পরিমাণ ডানা বামে না নড়ে নবীকে একটু মোহাব্বতের সালাম। এটা এমন নয় রসুলকে মোহাব্বতে একটু দাঁড়িয়ে সালাম দে, ডান হাত তুলে আরেকবার বলে মারহাবা। আমি আমার কথা শেষের দিকে নবীকে সালাম দেয় না, কিন্তু শহীদদেরকে সালাম দেওয়ার জন্য পাগল পাগল হয়ে থাকে না। অবশ্যই শহীদদেরকে সালাম দিবে। উনিশশো বাউন্ন সালে রফিক সালাম জব্বার বরকত বুকের তাজা রক্ত না দিলে কি আমরা আর Bangla ভাষা মাতৃভাষা পেতাম? উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলার রাজপথ লালে লাল হয়েছিল। শহীদদেরকে এক কোটি বার আমরা সালাম দিব। উনিশশো নব্বই সালে স্বৈরতন্ত্রের ধর্ম শাসক ধ্বংস হয়েছিল, আমরা দেখেছি, এই জন্য আমরা শহীদদেরকে সালাম। কিন্তু আমাদের প্রশ্ন, লাউলা কালামা খলাকতুল আফলাক, আমার নবী না হলে একজন শহীদের তালিবাস্য পর্যন্ত পাওয়া যেত না। শহীদদেরকে সালাম দাও, নবীর সালামকে কেন ব্যঙ্গ করা বোঝা গেল এরা দুনিয়ার ক্ষমতা চায়। সুন্নিরা দুনিয়ার ক্ষমতা লোভী নয়, মনে রেখ, সুন্নিরা দুনিয়া প্রেমিক নয়, সুন্নিরা হচ্ছে নবী প্রেমিক। ডান হাত তুলে বলো ঠিক কি না? এই জন্য আজকের মাহফিল থেকে আমরা যেবার অক্লান্ত পরিশ্রম করা তো মাহফিল করেছে, আমি অবাক হয়ে যায়, কিরে এই যুবকদের আবার হ্যালো এই ছোট মাশাআল্লাহ, আমার যুবকদেরকে আমি দেখে অবাক হয়ে যায়। আমি আমার দোস্তকে জিজ্ঞেস করলাম, দোস্ত তোমার ঘরের কোণে মাটির ব্যাংক দেখতে পাচ্ছি, টাকা কেন জোগাও? আমি কক্সবাজারে যাব, সুন্দরবন যাব, বান্দরবন যাব, সাজেক যাব, কিন্তু আমার ভাইরা বিভিন্ন লোকের কাছে গিয়ে বলে পাঁচশো টাকা হবে, একটা হাজার টাকা হবে, দুইটা হাজার টাকা হবে। কেন? দুনিয়ার কোন নেতা নেত্রী এমপি মন্ত্রীকে রাজি করার জন্য নয়, একমাত্র একটা নেশায় তারা নেশাক্ত হয়েছে। দুনিয়ার সব নেশা আপনাকে জাহান্নামে নিবে, একটা নেশা জান্নাতে নিবে। শাবুন নেশাই ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া মুহাব্বাতি রাসূলিল্লাহ। একটা হচ্ছে আল্লাহর ইবাদতের নেশা, আর একটা হচ্ছে রাসূলের মুহাব্বতের নেশাকে জবান খুলে বলে সুবহান।
সুবহানাল্লাহ, একটু সময় দেওয়ান লাগবে।
ও
বিষয় প্রশ্নটা নিয়ে গেছে, মুরিদের বিষয় কোরআন হাদিসে আছে কিনা।
পিসা হুজুর আমার থেকে চমৎকার আলোচনা করবে এর উপরে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, আপনি বইলাম না,
তারপর আমি একটু বলছি ইনশাল্লাহ, আমার থেকে হুজুর ভালো বলতে পারবো। তবে সর্বশেষ আমি এটুকু বলি, আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা বললে তুই তো না, কারণ আমরা তো বিশ্বাস রবি সাহেবের গান তো বিশ্বাস গাইবে, এটা আপনার কাছে।
আল্লাহ শয়তানের প্ররোচনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক, সবাই জবান খুলে বলি আমিন। শয়তানের খপ্পর থেকে আল্লাহ হেফাজত করুক, সবাই জবান খুলে বলি আমিন। তবে শয়তান অনেক ডেঞ্জারাস একটা জিনিস, জানেন আপনারা? বিশ্ববিখ্যাত কিতাব নুজহাতুল মাজালিসের মধ্যে লেখে, আল্লাহ যখন জান্নাত থেকে শয়তানকে বের করেছিল, শয়তান বলে, আল্লাহ আপনি তো ধর্ম প্রচার করার জন্য অসংখ্য পয়গাম্বর আছে, আল্লাহ আমার শয়তানি প্রচার করার জন্য আমাকে দুইজন পয়গাম্বর দেন না। আমার আল্লাহ বলে, যা শয়তান তোর শয়তানি প্রচার করার জন্য আমি তোমাকে দুইটা পয়গাম্বর দিলাম। খেয়াল রাখবেন, আল্লাহর দুইজন পয় শয়তানের দুইটা পয়গাম্বর আছে। ওই পয়গাম্বরের খপ্পর যদি একবার পড়েন ইমান বিনষ্ট হবে। এক নম্বর হচ্ছে সাহের জাদুকর, আর দুই নম্বর হচ্ছে কাহেন গণক। রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি দিয়ে কাঠ দিয়ে গণক গণনা করে, কিরে তোর বিয়ে কত সালে হবে জানোস, তোর বাচ্চা কয়টা, তোর প্রেমিক কোন জায়গা আছে, কত রকমের চমক দেখাবে। এই গণক মানে হচ্ছে শয়তানের পয়গাম্বরের খপ্পরে পড়েছেন, আর সাহের মানে জাদুকর। জাদুকরের খপ্পর যদি যান মনে করবেন শয়তানের খপ্পরে আপনি পড়ে গিয়েছেন। শয়তান বলল আল্লাহ আমার পয়গাম্বর পেয়েছি। শয়তান বলে আল্লাহ দুইটা পয়গাম্বরে দিয়েছেন, জাদুকর আর গণক, আল্লাহ আমাকে দুই একটা কিতাব দেন না। আমার আল্লাহ বলে যা তোকে দুইটা কিতাব দিলাম। আল্লাহ কিসের কিতাব? আমার আল্লাহ বলে এক নম্বর কিতাব হচ্ছে তাসাব্বুরুল কালাম, কাল্পনিক কথাবার্তা। ওই যে প্রেমিকার জন্য আমরা বলি না বাঁচবো না মরে যাব, কিনা কিনে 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 গান টান আছে, আবার নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, তুমি চাইলে সাগর আনবো আসমানের চাঁদ এনে দিবে। এই যে কাল্পনিক কথাবার্তা, এটা শয়তানের বানানো কিতাব। আর দুই নম্বর শয়তানের কিতাবের নাম হচ্ছে শাররুজান, খারাপ ধারণা। একজন মানুষ সম্পর্কে আপনি নেগেটিভ ধারণা করতে করতে মানুষটাকে নিচে নামিয়ে দিয়েছেন। শয়তান বলে আল্লাহ আমার কিতাব পেয়েছি, পয়গাম্বর পেয়েছি। নুজাতুল মাজালিসের মধ্যে শয়তান বলে আল্লাহ আমার মুয়াজ্জিন কোথায়? আপনার মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আযান দিলে মসজিদে যায়, দৌড়ায় নামাজ পড়তে, আমার মুয়াজ্জিন কোথায়? আমার আল্লাহ বলে তোমার মুয়াজ্জিনের নাম হচ্ছে মাজিদ। এটা হচ্ছে গান বাদ্যের আওয়াজ, প্যাকেজ অনুষ্ঠান হয়, হিন্দি গান হয়। যখন হিন্দি গান চলবে প্যাকেজ, আপনি যখন দৌড়িয়ে দৌড়িয়ে যাবেন মনে করবেন আপনি শয়তানের মুয়াজ্জিনের খপ্পরের মধ্যে পড়ে গিয়েছেন। শয়তান বলে আল্লাহ মুয়াজ্জিন পেয়েছি, আল্লাহ আমার মসজিদ কোথায়? আমার আল্লাহ বলে হে শয়তান তোর মসজিদ দিলাম, যা, তোর মসজিদ হচ্ছে সুক, এটা হচ্ছে বাজার। কোন বাজার জানো? যেই বাজারে পুরুষের চাইতে নারীদের অধিক্য থাকবে বেশি, নারীদের পাওয়ার। আপনি যান না মাধবপুর কাপড় দোকানে, ভাই পাঞ্জাবের কাপড় আছে? নাই নাই। আপু আপনি আসেন, কি লাগবে আপনার? আমি একটা একটা করে দিয়েছি, আপনার কোনো খবর নাই। কিন্তু আপুর ডাকের গুরুত্ব প্রচন্ড হবে। যে মার্কেটে পুরুষের কোনো চান্স নাই, মহিলাদের গলার আওয়াজ টান টান করে উঠে, এটা হচ্ছে শয়তানের মসজিদ। শয়তান বলে আল্লাহ আমার খাবার কোথায়? আমার আল্লাহ বলে শয়তান তোর খাবার, যেই খাবার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয় না, ওই প্লেটে তুমিও খাবা, আরেক পাশে শয়তানের ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। যেই কোনো খাবার প্রথমে অবশ্যই বিসমিল্লাহ বলবেন। কারণ নূহ আলাইহিস সালাম বলে আমি যখন আল্লাহর নির্দেশে বীজ পাঠানো হলো, আল্লাহ বলে রোপণ করো, রোপণ করা হলো, চল্লিশ বছরের গাছ হলো। আমার আল্লাহ বলে নূহ তোমার চল্লিশ জন উম্মত নিয়ে গাছকে উঠাও। নূহ আলাইহিস সালাম বলে আল্লাহ এত মোটা গাছ হয়েছে পাতা নাড়তে পারি না। কাসাসুল আম্বিয়ার মধ্যে তাহের সুরাটি রহমতুল্লাহ লেখে নূহ আলাইহিস সালাম বলে কি করা যায়? বলে তোমাদের মধ্যে এমন একজন উম্মত আছে, এমন একজন মানুষ আছে যিনি ইচ্ছে করলে গাছটাকে দুই আঙ্গুল দিয়ে টান দিতে পারবেন। কি ওনার নাম? ওনার নাম হচ্ছে উজবিন উনুক। ছয় হাজার ছয়শো সাতষট্টি গজ লম্বা, কত উপর হতে পারে? সাগরের মধ্যে নামলে ওই লোকটার কোমর পর্যন্ত পানি হয়। তার খিদা লাগলে হাতটা সাগরের ভিতরে ঢুকায় যখন চাকুনি মারে, জালের মধ্যে মাছগুলো হাতের মধ্যে আসে। এত বড় হাত, তার চুলা কোথায় পাবে? তার হাতটা যখন ছয় হাজার ছয়শো সাতষট্টি গজ মানে তার ডবল উঁচা উপরে চলে যায়। হাতটা উপরের দিকে দিলে সূর্যের আলোগুলার কারণে মাছটা সিদ্ধ হয়, মাছটা খায়। এবার নূহ আলাইহিস সালামকে বলা হলো আপনি ওই লোকটাকে আনতে পারেন। নূহ পয়গম্বর খবর দিল, উজবিন উনুক আসলো, যে এখানে চল্লিশ জন লোক পাতা নাড়াতে পারছে না, সেই উজবিন উনুক দুই আঙ্গুল দিয়ে টান দিয়েছে, গাছ উপড়ে ফেলেছে। এবার উজবিন উনুক বলে, নূহ পয়গম্বর এক শর্তে তোমার গাছকে আমি একশো এক লক্ষ চব্বিশ হাজার খণ্ড করব, কি লাগবে? বলে আমাকে সকালবেলা পেট ভরে নাস্তা করাবে। আমার সকালবেলার পেট ভরা নাস্তা কি জানো? আট হাজার রুটি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে কি বলে তা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যখন বলেছে ইনশা আল্লাহ, যদি আল্লাহ চান দায়িত্ব এখন আমার আল্লাহ নিয়ে নিয়েছেন। এবার উজবিন উনুক এক লক্ষ চব্বিশ হাজার তক্তা করলো, প্রত্যেকটা তক্তার মধ্যে এক একজন পয়গাম্বরের নাম উঠলো। এক লক্ষ চব্বিশ হাজার তক্তার মধ্যে নাম ওঠার পরে এবার সকালবেলা নাস্তা করতে আসলো। উজবিন উনুক বলে, নূহ পয়গাম্বর নাস্তা কোথায়? নূহ আলাইহিস সালাম কাঁপতে শুরু করলো। আট হাজার রুটি ঘরে কিছুই নাই, দুইটা রুটি বেলা হলো। আমার আল্লাহ বলে, নূহ দুইটা রুটি বেলা আর একটা মন্ত্র তাকে শিখিয়ে দিব, ওই মন্ত্র পড়লো। আল্লাহ কি মন্ত্র? আর যাও না। নূহ আলাইহিস সালাম গেলে বললো দুইটা রুটি খাবে, অবশ্যই আট হাজার নয় আট লক্ষ দিব, তবে মন্ত্র পড়তে হবে। উজবিন উনুক বলে কি? বলে আমার সাথে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। বলে এটা আবার কি? আল্লাহকে বলে তোমার প্রয়োজন খাবার, তুমি বলবা শুধু খাবার আমি দিব। বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা রুটি খেয়েছিল, আরেকটা রুটি খেয়ে ডানে বামে তাকিয়ে পিছনে এত জোরে একটা দৌড় মারলো আর বলে, হে নূহ, এই মন্ত্র কি পড়িয়েছ? জীবনে এত তৃপ্তি সহকারে খাওয়া আমি জিন্দিগিতে কোনোদিন খাই নাই। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে নূহ নৌকা বানাও। নৌকা বানানো হলো। নূহ আলাইহিস সালামের আশেপাশে উম্মতরা বলে কাফের বেঈমান আর নূহ বোকা নাকি? আসমানের সূর্যের তাপে জমিন ফেটে গিয়েছে, পানি নাই, নৌকা কেন বানাও? আমার আল্লাহ বলে বানাও। নৌকা বানানো হয়েছে। কাফের বেঈমানরা নৌকায় প্রস্রাব পায়খানা করতে করতে নৌকা বরাট করে দিয়েছে। আল্লাহ আপনার বানানো নৌকা বরাট করে দিয়েছে। আমার আল্লাহ বলে তারাই পরিষ্কার করবে কেমনে? কুষ্ঠ রোগ এলাকার মধ্যে আসলো, আর কুষ্ঠ রোগ নিয়ে একজন বিদ্বেষী নবী তিনি সেইখানে গিয়ে পায়খানা করতে গিয়ে টপ করে নৌকার ভিতরে পড়লো, আর পায়খানা থেকে উঠার পরে গোসল করার পরে দেখলো কুষ্ঠ রোগ সুস্থ হয়ে গেল। মানুষকে জানাতে শুরু করলো কুষ্ঠ রোগের ওষুধ নাই, তবে ওষুধ আছে। নূহ পয়গাম্বরের নৌকার ভিতরে পায়খানা প্রস্রাবে ডুব দিতে পারবা, কুষ্ঠ রোগ ভালো হয়ে যাবে। সব মানুষ সেই পায়খানা গায়ের মধ্যে মাখতে লাগলো, শেষ হয়ে গেল। সাতজন এসে বলে পায়খানা প্রস্রাব নাই, এখন আমাদের কুষ্ঠরোগ কি ভালো হবে না? বলে একটা কাজ করো, নৌকার কোনা কাঞ্চির মধ্যে মনে হয় আটকে উটকাছে, পানি ঢেলে ঢেলে একটু পরিষ্কার করে গায়ের মধ্যে মাখা। আমার আল্লাহ বলে যখন আমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করবা, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হচ্ছে সর্বোত্তম কৌশল অবলম্বনকারী। তারা নোংরা করেছে, এদের মাধ্যমে পরিষ্কার। শয়তান বলে আল্লাহ খাবার কি? আল্লাহ বলে বিসমিল্লাহ না বললে তোমার খাবার। শয়তান বলে আল্লাহ আমার পানি কোথায়, আমি কি পান করবো? আমার আল্লাহ বলে তোমার পানির নাম হচ্ছে খামর, এটা হচ্ছে মদ, এটা হচ্ছে নেশা। মানুষ যখন নেশা করে তখন মানুষ থাকে না, তখন সে জানোয়ার হয়ে যায়। মানুষ আর জানোয়ারের ভিতরে একটা পার্থক্য, জানোয়ারের বিবেক নাই। কুকুর রাস্তার পাশে পা উঠিয়ে প্রস্রাব করতে পারে, কিন্তু আমরা মানুষ, আমাদের বিবেক আছে, আমরা পারি না। যখন একজন মানুষ মদ পান করে তখন তার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, জানোয়ার হয়ে যায়। এক ফোঁটা রক্ত দেখলে আমি কাশিমি সহ্য করতে পারি না। কিরে ভাই, কিভাবে একটা মানুষকে অনেক ডাকাত অনেক চোর চাপাতে দিয়ে কুপিয়ে কুপিয়ে হাত কেটে ফেলে, গুলি করে, অস্ত্র। যারা নেশা করে এদের কাছে কিছু না, এটা ছোট্ট ছেলে খেলা। এই জন্য নেশা যারা করে ওই এলাকায় দেখবেন মা বাবার উপর অত্যাচার বেশি হয়, নেশা করে বউকে ধাক্কা মারে। এই জন্য আমাদের এলাকায় আশেপাশে নেশা থাকলে আপনি মনে করবেন না আব্দুল জব্বারের ছেলে নেশা করে, আমার ছেলে তো ভালো। আরে নেশার পাশ দিয়ে হাঁটলে আপনার সন্তান করোনা ভাইরাসের মতো একজন আক্রান্ত হবে। এই জন্য আমাদের মাধবপুর নাসিরনগরে যেখানে নেশা দেখবো সেইখান থেকে প্রতিহিত করতেই হবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? নেশা যদি করতে চাও একটি জায়গায় করো, সেটা হচ্ছে আল্লাহ রসুলের প্রেমের নেশা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সর্বশেষ এবার শয়তান বলে আল্লাহ একটা জিনিস আর কি বলে, সর্বশেষ আল্লাহ আমাকে একটা ফাঁদ দাও, যে ফাঁদের মধ্যে পা দিলে মানুষ আর বাঁচবে না, ঈমান হরণ করব। ওই কক্সবাজার গেলে চোরা বালি আছে না, চোরা বালির মধ্যে পা দিলে ডেবে যায়, এরকম একটা ফাঁদ আমার আল্লাহ বলে যা ইবলিস তোকে একটা ফাঁদ দিলাম, যেই ফাঁদে একবার ফেলতে পারলে তার জীবন তার সম্পদ সব ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে নেশা, এটা হচ্ছে ইমরা, এটা হচ্ছে বেগানা নারী। কোন বেগানা নারীর খপ্পরের রূপ যৌবন লালসা যদি একবার পড়ে যান, আপনার দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। রব্বুল আলামিন শয়তানের খপ্পর থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। এটা জবান খুলে বলি আমিন। না না না, আরেকটু জবান খুলে বলতে হবে আমিন। এই জন্য আমরা সর্বশেষ আল্লাহর দরবারে প্রার্থনা করব, আল্লাহ সরকারে মদিনার পথে মতো আমাদেরকে চালাবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আহলে বাইতের পদ অনুসরণ করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। একটি প্রশ্ন নয়, একটি জিজ্ঞাসা করেছেন, হুজুর আমার একটি প্রশ্ন, মুরিদের বিষয়ে কোরআন হাদিস ব্যতীত কোরআন হাদিস সঠিক ব্যাখ্যা দিবেন। আমাদের সমাজে একটা কথা আছে, মা বাবা থাকতে কিসের মুরিদ, এই কথাটা কতটা সত্য? আমরা কি মা বাবা থাকতে মুরিদ হতে পারি? মুরিদ কি হবেই? দয়া করে সঠিক ব্যাখ্যা দিবেন। যখন মুরিদ শব্দের অর্থ হচ্ছে আপনার আহ পীর শব্দের অর্থ হচ্ছে রাহে নমুদান, যিনি পথ প্রদর্শক, যিনি আপনাকে সঠিক পথ দেখাবেন। শরীয়ত তরিকতের এলেম আমাদের প্রত্যেকের মধ্যে আছে, কিন্তু আপনি যখন মারেফত হাকিকতের মধ্যে যাবেন তখন আপনি মুরিদ হলে কি করবেন? আপনি যখন শরীয়ত মানবেন, পাঁচ ওয়াক্ত নামাজ এটা উপর দিয়ে দেখা যায়, রোজা উপর দিয়ে দেখা যায়, হজ উপর দিয়ে দেখা যায়। যখন তরিকত কোনো পীর হাত আপনি দিবেন তখন আপনার কলব আত্মশুদ্ধি করার জন্য উনি আপনার কলবের কাজ করবে। এই জন্য আপনি দেখবেন যারা মুরিদ হয়ে যায় এদের জীবনটা একদম অহংকার মুক্ত হয়ে যায়, এরা নমনীয় হয়ে যায়, এরা ঝুঁকে যায়। কারণ এদের ভিতর থেকে একজন পীর সাহেব তার নেগাহে করমার তাহাজ্জুদ দিয়ে তার ভিতর থেকে অহংকার দূর করে ফেলে, হিংসা দূর করে ফেলে, লাভ লোভ দূর করে ফেলে, সব দূর করে একে দুনিয়া বিমুখ করে একে জান্নাতের দিকে আস্তে আস্তে রওনা করে। এই জন্য আপনি কোরআন সুন্নাহ মানবেন শরীয়তের দৃষ্টিতে, আর হাকিকত মারিফাতের জ্ঞান পাওয়ার জন্য একজন হক্কানি পীর ধরবেন, তাহলে দেখবেন জান্নাতে যাওয়ার সময় অবশ্যই আপনার পীর আপনার সাথে আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে কিসি কি সাথ মাওলা আলী হোগা, কিয়ামতের ময়দানে কিসি কি সাথ হযরত হযরত আবু বকর সিদ্দিক হোগা, কিসি কি সাথ মাওলা আলী হোগা, কিসি কি সাথ ফারুক আজম হোগা, কিসি কি সাথ উসমান ফারুক হোগা, উসমান গনি হোগা, কিসি কি সাথ রাসূলুল্লাহ হোগা, কিসি কি সাথ হাসান হুসাইন হোগা। আপনি যদি হক্কানি পীর ধরতে পারেন দেখবেন কিয়ামতের ময়দানে তিনি ওনার হাত ধরা ছাড়া জান্নাতেই গমন করবেন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য হক্কানি পীরের হাতে মুরিদ হয়ে নেবেন। মা বাবা থাকতে পীরের হাত ধরা যাবে না। এটা হচ্ছে বাতিলদের পীর থেকে সরানোর, মুরিদ এবং পীরের মুরিদের ভিতরে তফাৎ সৃষ্টি করার জন্য একটা অ্যান্টিবায়োটিক। যেমন আমাদেরকে মাঝে মাঝে মাজার পূজারী বলা হয়। আরে বোকা, এই বাংলাদেশে একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই ভাগ ছিল হিন্দুর দেশ, এখানে পূজা করা হতো। আল্লাহর ওলিরা পূজা শিখাতে আসেন নাই, আল্লাহর ওলিরা শিখাতে এসেছেন মাজার হবে জিয়ারত, সেজদা হবে মসজিদে। তুমি কি দেখো না আল্লাহর ওলিরা সিজদা শিখানোর জন্য এসেছে? বিশ্বাস যদি না করো, বাংলাদেশের প্রত্যেকটা মাজারের পাশে একটা একটা মসজিদ রয়েছে। শাহজালাল মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহপরান মাজারের পাশে মসজিদ রয়েছে, খানজাহান আলী রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, গাজী আকবর আলী রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, খান্দুরা দরবার শরীফ মসজিদ রয়েছে। কসম খোদার, আল্লাহর ওলিরা শিখিয়েছে জিয়ারত হবে ওই মাজারে আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? মাজার পূজা সুন্নিরা করে না, সুন্নিরা করে মাজার জিয়ারত। অপবাদ যারা দিবে, মিথ্যা যারা বলবে, আল্লাহ মিথ্যার অপবাদের উপর লানত বর্ষণ করবেন। আসুন আমরা আব্বা আম্মা থাকতেও পীর মুরিদ ধরবেন, তবে শর্ত হচ্ছে আব্বা আম্মার সঠিকভাবে হক আদায় করতে হবে। ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আব্বা আম্মার সাথে গাদ্দারি করবেন, বেয়াদবি, আর পীর সাহেবের কাছে গিয়ে কদম বুঝি করবেন, পা টিপবেন, এমনটা হবে না। আব্বা আম্মার সাথে সর্বোচ্চ মোহাব্বত ভালোবাসা জানার পরে পীর সাহেবের কদমে ঘের খেদমত করবেন, মনে করবেন আল্লাহ আপনার পীর সাহেবের কদমে কবুল করেছে। আব্বা আম্মার সাথে গাদ্দারি করে পীর সাহেবের সাথে মনে করবেন দুনিয়া আপনাকে আকৃষ্ট করেছে। আমরা কি দুনিয়া চাই নাকি আখিরাত চাই? আখিরাত। রব্বুল আলামিন হক্কানি পীর সাহেবের হাতে আমাদেরকে মুরিদ করে আমাদের জীবনকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করে আখিরাতকে আরো উজ্জ্বল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমাদের পাশে পীর সাহেব হুজুররা রয়েছেন, তিনি আলোচনা করবেন এবং এনাদের পর পরে প্রধান আকর্ষণ আমাদের আপনাদের সকলের সুপরিচিত সৈয়দ মোহাম্মদ মাখদুম শাহ আল মাদানী মাদ্দাজুল্লাহ তিনি আগমন কর
লাগিয়ে দিচ্ছে।
প্যাস লাগছে।